এতগুলো ঘটনা বাংলাদেশে ঘটে গিয়েছে যেগুলো আপনি বর্ণনা করছেন, জাতিসংঘের রিপোর্টে কিন্তু সেগুলো নেই, কিন্তু তারপরও জাতিসংঘ বাংলাদেশে আসছে কেন? মানে তাদের রোহিঙ্গা ইস্যু নিয়ে আবার বলছে yunus প্রশাসনের পাশেই তারা দাঁড়াবেন। তাহলে জাতিসংঘের একজনের এক প্রধানের সঙ্গে আমরা দেখেছিলাম যে একজন ওয়ান অফ দেম, তাদের সঙ্গে আবার মোহাম্মদ ইউনূসের দারুণ সম্পর্ক, সেই ছবিও আমরা দেখিয়েছিলাম।
শুনুন, জাতিসংঘ, হ্যাঁ, আমি আমি আমার আমার নিশ্চয়ই নামটা বলতে বাধা নেই। আমি যা বলছি, দেখুন, জাতিসংঘের অনেকগুলো শাখা আছে, তার মধ্যে একটি হচ্ছে হিউম্যান রাইটস শাখা, তাই তো?
হুম হুম
সেখানকার প্রধানের নাম হচ্ছে ভলকার টুর্ক, অস্ট্রিয়ার এক আইনজীবী, তাকে এই পদে এনে বসিয়ে দিয়েছে।
হুম
এই লোকটি আপনার নিজে স্বীকার করছে বিবিসি, সে বলছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে আমি ফোন দিয়েছি, আমি ফোন দিয়ে তাদেরকে বলেছি বাংলাদেশ সরকারের সাথে তোমরা যদি কোনোভাবে ইনভলভড হও তাহলে আমি জাতিসংঘের যে শান্তিরক্ষী মিশন, সেই মিশনে তোমাদের বন্ধ করে দিব, তোমাদের ট্রুপ।
হুম
আপনি একটু কল্পনা করেন তো, এই কথাটা ভারতকে বলেছে, কি হতো আজকের দিনে এখানে বসে? আমার তো মনে হয় ভলকার টুর্ক তো চেঞ্জ হতোই, মানে কি যে হতো, তাকে জেলে যেতে হতো, আমি জানি না। কারণ বাংলাদেশে এই লোকটি টাকা খেয়েছে, ইউনূসের টাকা খেয়েছে, ডলার খেয়েছে, এবং এই লোকটি আবার ইউনাইটেড নেশনস এর রিপোর্টও দিয়েছে। কেমন? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সেটা হচ্ছে যে যেই লোকটি রিপোর্ট নিজে লিখছে, যেই লোকটি ওভার the আপনার কনভারসেশনে পরিষ্কার করে বলছে। এখন কথা হচ্ছে, আমার দেশের যদি একটা বিপদ হয় তাহলে আমি সেনাবাহিনীকে ডাক দিতে পারবো না? এইটা মানে ন্যূনতম যদি সে এটা বলতো যে সেনাবাহিনী যাতে কোনো ধরনের প্রাণঘাতী বা সহিংসতাতে লিপ্ত না হয়, তাহলেও আমি নিজেকে প্রবোধ দিতে পারতাম এই ভেবে যে ঠিক আছে, একটা স্পেসিফিক কথা বলেছে। সেইখানে পরিষ্কারভাবে আমাদের কাছে সেই রেকর্ডিংটা আছে, সেই রেকর্ডিং এ বলছে যে কোনো ধরনের ইনভলভমেন্ট হবে না। কোনো ধরনের ইনভলভমেন্ট বলতে কি বোঝাচ্ছে? এখন গভর্নমেন্ট যদি বলে যে আমার রাষ্ট্রের সাধারণ নাগরিককে মেরে ফেলছে, সেনাবাহিনীকে আমার প্রয়োজন সেটা ঠেকানোর জন্য, সেটাও করতে পারবে না।
হুম
এই কারণে সেনাবাহিনী যেটা করেছে, গণভবন ছেড়ে দিয়েছে, সেনাবাহিনী রাস্তা ছেড়ে দিয়েছে, এই মবের কাছে, খুনিদের কাছে, ডাকাতদের কাছে ছেড়ে দিয়েছে। ফলে বাংলাদেশে যে হয়েছে এই টোকাইদের মাধ্যমে, এই ছাত্র নায়ক, এই জঙ্গি সমন্বয়ক, এই হিজবুত তাহরীরের মাধ্যমে, সেইটার দায় জাতিসংঘের উপরে নিশ্চিতভাবে বর্তায়।
হুম
আমরা আমাদের যে আইনি দল আছে, আমাদের আইনি দল কিন্তু ইতিমধ্যে একটি লিগ্যাল নোটিশ ইস্যু করেছে। আমরা একটি চিঠি পাঠিয়ে দিয়েছি এই শুক্রবারে, কেমন?
হুম আচ্ছা।
এইটা বলে পাঠিয়েছি যে তার কোন জুরিসডিকশন আছে যেই জুরিসডিকশনে বাংলাদেশের হস্তক্ষেপ করতে পারে। এইটা কিন্তু ইন্দিরাজি, এইটা কিন্তু একটা প্রেসিডেন্ট হয়ে গেল। ভবিষ্যতে যদি ভারতের উপরে এই ধরনের ভারতের সেনাবাহিনী প্রধানকে যদি এই কথা বলে, নেপালের সেনাবাহিনীর প্রধানকে এই কথা বলে, বা আমেরিকা, ইংল্যান্ড কাউকে বলে, একটা নজির তৈরি হবে যে আমরা তো বাংলাদেশকেও বলেছি। সো এই নজিরটা কোনোভাবে বাংলাদেশের ক্ষেত্রে এটা তৈরি করতে দেওয়া যাবে না, simple as simple as that.
আচ্ছা,
ফলে আমার কাছে মনে হয় যে এই যে জাতিসংঘের প্রধান আসছে, সেও হ্যাঁ, সে কি কোনো পদক্ষেপ নিয়েছে ভলকার টুর্কের ব্যাপারে যে তোমার কোন এখতিয়ার আছে?
অ্যান্টোনিও গুতেরেস, তার আশা। হ্যাঁ,
আর্টিকেল 100, আপনি যদি আর্টিকেল 100 দেখেন, এই আর্টিকেল 100 জাতিসংঘের এই নিয়ম অনুযায়ী সভরেন কোন রাষ্ট্রে সে কোনো হস্তক্ষেপই করতে পারবে না, কোনো ধরনের ডিরেকশন দিতে পারবে না, কোনো ধরনের ডিরেকশন সে নিতে পারবে না। তো অ্যান্টোনিও সাহেব এইটার ব্যাপারে কি কোনো পদক্ষেপ নিয়েছেন যে তুমি কোন জুরিসডিকশনে বাংলাদেশ সেনাবাহিনীকে তুমি ফোন দিয়েছিলে, বাংলাদেশ সেনাবাহিনী কোথায় নামবে কোথায় নামবে না সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ সরকার। তারা যদি কোনো ভুল ভ্রান্তি করে সেটার জন্য ফোরাম আছে, সেটার জন্য বিচার প্রক্রিয়া আছে, আপনার প্রসিডিউর আছে, কমপ্লেন প্রসিডিউর আছে।
আচ্ছা, হুম
তুমি কে ভাই? So ultimately end of the day এরাও হচ্ছে পার্ট অফ this. তা এরা পার্ট অফ this মানে হচ্ছে কি বাইডেন প্রশাসনই এটার পার্ট ছিল, ফলে বাইডেন প্রশাসন থেকে নির্দেশ গেছে, ওরা জাস্ট ডেলিগেট করেছে নির্দেশটাকে, ফলে ফুলে তো স্বাভাবিকভাবে এই যে প্রেসিডেন্ট ট্রাম্প বারবার বলছে ডিপ স্টেটের কথা, বারবার বলছে রেজিম চেঞ্জের কথা, আমেরিকার আগের প্রশাসন এই কাজটি করেছে।
হুম
তা নাহলে এই ভলকার টুর্কে সাহস কোত্থেকে পায়? এক বেতনভুক্ত এক জাস্ট একটা কর্মচারী সে কোত্থেকে সাহসটা পায় আপনি আমাকে বলুন?
মানে একটা
yunus এর আমি বলবো প্রবল রকমের মনোমালিন্য, এবং সেটা খুবই প্রকাশ্য। তিনি যেটা বলেছেন যে আমি এই সরকারকে সাহায্য করছি, তারা যাতে রান করতে পারে এবং একটা ইনক্লুসিভ ইলেকশন হয়ে বাস আপনারা চলে যাবেন, আপনারা কোনো নির্বাচিত সরকার না।
ঠিক, হুম হুম
yunus এটা মানবে না। yunus এখানে থাকতে চায় 5 বছর, সে এখানে 5 বছর থাকবে, সে দেশের প্রেসিডেন্ট হতে চায়, নানা ধরনের কথাবার্তা। এর মধ্যে সেনাবাহিনীর একজন আছে যার কথা আমি অনেকবার বলেছি এই প্রোগ্রামে, সেটা হচ্ছে ফয়জুর রহমান। এই ফয়জুর রহমান হচ্ছে কোয়ার্টার মাস্টার জেনারেল, ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, তার কোনো ব্রিগেড নাই, কিছু নাই, তার কিচ্ছু নাই, হ্যাঁ মানে তার ভক্তও নাই, এরকম একটা অবস্থা।
হুম
এবং সে হচ্ছে ওয়াকারুজ্জামানের প্রায় 5 কোর্স জুনিয়র মনে হয়, ওয়াকারুজ্জামান তো 13, ও হচ্ছে I think 10 batch junior মনে হয়, আমি ভুল না করে থাকলে, what ever, সোজা কথা হচ্ছে জুনিয়র।
হুম
এই জুনিয়র অফিসার এখন রীতিমতো পাঙ্গা নিচ্ছে, সে ক্ষমতা দখল করবে। কেন ক্ষমতা দখল করবে? সে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে যে মৌলবাদ চক্রটা আছে, হিজবুত তাহরির, জামাত, এদের প্রধান অধিনায়ক সে বসে আছে।
হুম
সে তাকে কিন্তু প্রথমে ওয়াকারুজ্জামানই তাকে ডিজিএফআই চিফ করলো, 1.5 মাসের ভেতরে তার ঘটনা জানার পরে তাকে আসলে এখান থেকে সরিয়ে কোয়ার্টার মাস্টার জেনারেল করা হয়েছে। কোয়ার্টার মাস্টার জেনারেলের কাছে কিন্তু কোনো ধরনের অস্ত্র, গোলা বারুদ এগুলো থাকে না, সে আসলে অনেকটা অ্যাডমিনই আর কি, ধরে নেওয়া হয় যে ও হয়তোবা রেসে আছে পরবর্তী সেনা প্রধান হওয়ার, which is আমি মনে করি বাংলাদেশকে মানে একটা ভয়ঙ্কর জায়গাতে নিয়ে যাওয়া হবে তার ব্যাপারে যদি ওইভাবে চিন্তা করা হয়, সেটা আমরা পরে আলোচনা করব। কিন্তু আপনি এইটা জেনে রাখুন যে সেনাবাহিনীর ভেতরে একটা ভয়ঙ্কর রকমের
উথাল পাথাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
এটার কারণ হচ্ছে, আপনি দেখুন, আপনি আজকে বাংলাদেশের পত্রপত্রিকাগুলো দেখুন, মানে আপনি যখন এগুলো চিন্তা করবেন, আমার তো just is giving me goose bump, মানে ভয়ে ক্রোধে যে এটা কি হচ্ছে এই দেশটাতে। এছাড়া আপনার একে মারছে, তাকে ধরছে, এইখানে ডাকাতি হচ্ছে, অমুককে তমুককে অপহরণ করছে, মানে একটা ধরেন একটা আমরা ওই যে নোয়াম চমস্কির একটা বই পড়েছিলাম আমি, যে একটা ফেইল্ড স্টেটস কাকে বলে আসলে, একদম কমপ্লিটলি ফেইল্ড। এই জায়গাটাতে আমি সেনাবাহিনীকে হোপ বলি না। আপনি জানেন যে সেনাবাহিনীর ভেতরে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে তারা 5ই অগাস্টের আগে পরে যা করেছে তাদের প্রতি আমার ক্রোধ, আমার মনে হয় না আমার আমৃত্যু কোনোদিন শেষ হবে। কিন্তু স্টিল আমি যদি খুবই নির্মোহ নিরপেক্ষ ভাবে দেখি, এই মুহূর্তে আপনাকে সুপ্রিম কোর্ট গাইড করতে পারছে না।
হুম,
সুপ্রিম কোর্ট হচ্ছে ওদের হাতের পুতুল, ওকে ধরে গিয়ে রিফাতকে বসিয়ে দেওয়া হয়েছে। আপনার বাংলাদেশে কোনো ন্যায়পাল নেই, কোনো দুর্নীতি দমন কমিশন অপারেট করছে না, পুলিশ অপারেট করতে পারছে না, তাদেরকে কমপ্লিটলি ভেঙে দেওয়া হয়েছে।
ঠিক ঠিক দাদা, এই জায়গাটাতে আমি একটু আসতে চাইবো যে এতগুলো ঘটনা বাংলাদেশে ঘটে গিয়েছে যেগুলো আপনি বর্ণনা করছেন, জাতিসংঘের রিপোর্টে কিন্তু সেগুলো নেই, কিন্তু তারপরও জাতিসংঘ বাংলাদেশে আসছে কেন?
পুলিশের গণহত্যা, পুলিশের উপরে গণহত্যা। হ্যাঁ
মানে তাদের রোহিঙ্গা ইস্যু নিয়ে আবার বলছে yunus প্রশাসনের পাশেই তারা দাঁড়াবেন। তাহলে জাতিসংঘের একজনের এক প্রধানের সঙ্গে আমরা দেখেছিলাম যে একজন ওয়ান অফ দেম, তাদের সঙ্গে আবার মোহাম্মদ ইউনূসের দারুণ সম্পর্ক, সেই ছবিও আমরা দেখিয়েছিলাম।
শুনুন, জাতিসংঘ, হ্যাঁ, আমি আমি আমার আমার নিশ্চয়ই নামটা বলতে বাধা নেই। আমি যা বলছি, দেখুন, জাতিসংঘের অনেকগুলো শাখা আছে, তার মধ্যে একটি হচ্ছে হিউম্যান রাইটস শাখা, তাই তো?
হুম হুম
সেখানকার প্রধানের নাম হচ্ছে ভলকার টুর্ক, অস্ট্রিয়ার এক আইনজীবী, তাকে এই পদে এনে বসিয়ে দিয়েছে।
হুম।
এই লোকটি আপনার নিজে স্বীকার টককে সে বলছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে আমি ফোন দিয়েছি।